চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় বারো দুর্যোগ মোকাবেলা করব একষট্টি পৃষ্ঠার সমাধান করব, তেষট্টি পৃষ্ঠার সমাধান করব, পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। তো এই ভিডিওতে তো এই একটি ভিডিওতে তিনটি পৃষ্ঠার সমাধান করব। তো প্রথমে চলে যাব আমরা একষট্টি পৃষ্ঠার সমাধানে। তো প্রথমে আছে ক নাম্বারে এসো বলি, শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। বন্যা নিয়ে তোমার কি ধরনের অভিজ্ঞতা আছে? তারপরে এক এক দুই তিন চার চারটি প্রশ্নের সমাধান করব, দেখা যাক উত্তর। এই যে শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। প্রথমে আছে কি, বন্যা নিয়ে তোমার কি ধরনের অভিজ্ঞতা আছে? তো এই হচ্ছে উত্তর। বন্যা নিয়ে আমার বেশ খারাপ অভিজ্ঞতা আছে। গত বছর বন্যার সময় আমাদের থাকার ঘরে পানি উঠেছিল। আমাদের চলার রাস্তাটি পানিতে ডুবে গিয়েছিল। আমরা আমার মামার বাড়ি উঁচু স্থানে হওয়ায় সেখানে আশ্রয় নিয়েছিলাম। এ সময় বিশুদ্ধ খাবার পানির অভাব দেখা দিয়েছিল। বাড়িঘর ডুবে যাওয়ায় অনেক মানুষ সেখা যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করতে শুরু করলো, ফলে পানিবাহিত রোগ বেড়ে গেল। এ সময় আমার ছোট ভাই খুব অসুস্থ হয়েছিল। পানিবন্দী হওয়ায় তার চিকিৎসা করাতে পারছিলাম না চিকিৎসা করাতে পারছিলাম না। বন্যার কারণে আমি স্কুলে যেতে পারিনি, তাই পড়ালেখায় অনেক ক্ষতি হয়েছিল। বন্যার পর সব কিছুই ঠিক হতে প্রায় দুই মাস সময় লেগেছিল। এখন দুই নম্বরে আছে, তোমার এলাকায় সংঘটিত কোনো বন্যা সম্পর্কে তোমার অভিজ্ঞতা বলো। এই যে দুই নম্বর, দুই হাজার চোদ্দো সালে আমাদের এলাকায় বন্যা হয়েছিল। এ সময় এলাকার অনেকের ঘরবাড়ি পানিতে ডুবে যায়। এতে গরু, ছাগল, ফসল, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়। শিশুদের বই খাতা পানিতে পানিতে ভিজে নষ্ট হয়ে যায়। এ সময় এলাকার সবাই আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছিল। যথেষ্ট পরিমাণ খাবার ও বিশুদ্ধ পানি পান পানির অভাবে অনেকেই অসুখ দেখা দিয়েছিল। তো দুই নাম্বার কমপ্লিট। এখন হচ্ছে তিন নাম্বারে, বন্যা মোকাবেলায় কী ধরনের প্রস্তুতি নেবে? উত্তর, বন্যা মোকাবেলায় আমরা যে ধরনের প্রস্তুতি নেব তা হলো, বন্যার আগেই শুকানো শুকনো খাবার জমিয়ে রাখবো। দুই, নিজের বই খাতা ব্যবহারের দ্রব্য যাতে বন্যা বন্যার পানিতে ভিজে না যায় সেদিকে খেয়াল রাখবো। তিন, বিশুদ্ধ পানি জমিয়ে রাখবো। চার, নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়ার খবর শুনব। পাঁচ, মনে সাহস রাখবো এবং ধৈর্যের সাথে দুর্যোগ মোকাবেলা করব। তারপরে সর্বশেষ আছে বন্যা কীভাবে প্রতিরোধ করা সম্ভব? উত্তর, বন্যাকে আমরা যেভাবে প্রতিরোধ করতে পারি: এক, বেশি করে গাছ লাগাতে হবে। দুই, পরিকল্পিতভাবে বাঁধ নির্মাণ করতে হবে। তিন, নদী খনন করে নাব্যতা বাড়াতে হবে। চার, অকারণে বন বন জঙ্গল ধ্বংস করা বন্ধ করতে হবে। পাঁচ, বড় বড় জলাধার নির্মাণ করে বর্ষার সময়ে অতিরিক্ত পানি ধরে রাখার ব্যবস্থা করতে হবে। ছয়, নদীর উজানের বৃষ্টিপাত ও বন্যা পরিস্থিতির ওপর নজর রাখতে হবে। তো এই ছিল আমাদের ক নাম্বারের সমাধান। এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আছে এসো লিখি। তো ঘ নাম্বারে আছে বন্যা মোকাবেলায় প্রস্তুতি স্বরূপ তুমি তোমার পরিবারের জন্য প্রধান যে চারটি কাজ করবে তার একটি তালিকা তৈরি করো, কাজটি জোড়াই করো। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। বন্যা মোকাবেলার প্রস্তুতি এ এ দল এবং বি দল তাদের পরিবারের যে জন্য যে চারটি কাজ করবে তা তালিকা তৈরি করা হলো। দলে এ দল নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনবে। দুই, পানির উচ্চতা মাপার জন্য বাড়ির কাছে খাল নদীতে চিহ্ন দিয়ে বাঁশ লাঠি পুঁতে রাখবে। তিন, পানি পানি বাড়তে থাকলে বাড়ির সবাই মিলে নিরাপদ স্থানে যাওয়ার প্রস্তুতি নেবে। চার, সব সময় নিরাপদ থাকার চেষ্টা করবে। বি দল বন্যার পূর্বাভাস পেলে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ জমিয়ে রাখবে। দুই, পড়ার বই, খাতা ও ঘরের গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে গুছিয়ে রাখবে। তিন, বন্যায় যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা তৈরি করবে। চার, রেডিও, টেলিভিশন, পত্রিকা উপস্থাপিত দুর্যোগ প্রতিরোধমূলক নির্দেশনাগুলো শোনা শোনার ও বোঝার চেষ্টা করবে। তো এই ছিল খ নাম্বারের সমাধান। এখন গ নাম্বারে আছে আরও কিছু করি। বন্যায় কী ধরনের প্রস্তুতি নিতে হয় সে সম্পর্কে বন্ধুদের মধ্যে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার তৈরি করি। প্রয়োজনে ছবি আঁকতে পারো অথবা অন্য কোনো ছবি সংযোজনও করতে পারো। তো আমরা গ নাম্বার উত্তর দেখে নিই।
এ হচ্ছে আমাদের গ নাম্বারের প্রশ্ন এবং এখান থেকে উত্তর শুরু। বন্যায় কী ধরনের প্রস্তুতি নিতে হয় সে সম্পর্কে আরও সচেতনতা তৈরির জন্য বন্ধুদের সাথে আলোচনায় যে বিষয়গুলো উঠে এসেছে তা হলো: এক, রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনতে ও দেখতে হবে এবং এলাকাবাসীকে সচেতন করতে হবে। দুই, নিয়মিত নদীর পানি বাড়া বা কমা পর্যবেক্ষণ করতে হবে। তিন, বন্যার পূর্বেই শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ওষুধ সংরক্ষণ করতে হবে। চার, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র পলিথিন ব্যাগে ভরে গুছিয়ে রাখতে হবে। পাঁচ, সব সময় মনে সাহস রেখে ধৈর্যের সাথে বন্যা মোকাবেলা করতে হবে। এবং এই যে বন্যা সম্পর্কে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার দেওয়া হলো, এই যে একটি পোস্টার দেওয়া হলো। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। এখন চলে যাব ঘ নাম্বারের সমাধানে। ঘ নাম্বার আছে বন্যার সময় পড়ালেখার ক্ষতি হওয়ার কারণ। এই যে উত্তর, এ সময় শিশুরা স্কুলে যেতে পারে না। তো আমরা একষট্টি পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী তেষট্টি পৃষ্ঠার সমাধানে। তো তেষট্টি পৃষ্ঠায় প্রথমে আছে ক নাম্বারে এসো বলি, শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। ঘূর্ণিঝড় সম্পর্কে তুমি কি শুনেছ? তারপরে কারো কি ঘূর্ণিঝড় দেখার অভিজ্ঞতা আছে? দেখার অভিজ্ঞতা আছে? তিন তিন নম্বর আছে ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের সংকেত কিভাবে পাওয়া যায়? চার, ঘূর্ণিঝড়ের ক্ষতির প্রভাব কিভাবে কমিয়ে আনা যায়? তো আমরা এগুলোর উত্তর দেখে নেই। এই ছিল আমাদের প্রশ্ন ঘূর্ণিঝড়। তো প্রথম প্রশ্নের উত্তর, ঘূর্ণিঝড় সম্পর্কে তুমি কি শুনেছ? এই হচ্ছে উত্তর, ঘূর্ণিঝড় একটি প্রাকৃতিক দুর্যোগ। উনিশশো সত্তর, উনিশশো একানব্বই এবং দুই হাজার সাত সালে বাংলাদেশে তিনটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। মূলত বাংলাদেশের যে এলাকাগুলো সমুদ্রের কাছাকাছি সেখানেই বেশি ঘূর্ণিঝড় হয়। দুই নম্বর, কারও কি ঘূর্ণিঝড় দেখার অভিজ্ঞতা আছে? উত্তর, আমি দুই হাজার তেরো সালে ঘূর্ণিঝড় দেখেছি। এ সময় প্রচণ্ড বাতাস, গাছপালা ও বাড়িঘর ভেঙে গিয়েছিল ভেঙে দিয়েছিল। অনেক এলাকার মানুষের ঘরবাড়ি, গাছপালা, পশু পাখি, ফসল প্রভৃতির ব্যাপক ক্ষতি হয়। এ সময় আমরা সবাই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিলাম। ওই সময়ের ঘটনা আমি কখনো ভুলব না। তিন, ঘূর্ণিঝড়ের সংকেত কিভাবে পাওয়া যায়? উত্তর, ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়ার মাধ্যমগুলো হলো এক, রেডিও, দুই, টেলিভিশন, তিন, খবরের কাগজ ইত্যাদি। চার নম্বর আছে ঘূর্ণিঝড়ের ক্ষতির প্রভাব কমিয়ে কিভাবে কমিয়ে আনা যায়?
উত্তর, ঘূর্ণিঝড়ের ক্ষতির প্রভাব কমানোর উপায়। এক, ঘূর্ণিঝড়ের সময় কিছু সংকেত দেওয়া হয়, এগুলো নিয়মিত শুনবো, অন্যদের জানাবো ও নিজেরা সে অনুযায়ী প্রস্তুতি নেব। দুই, আশ্রয়কেন্দ্রে বা নিরাপদ যে কোনো স্থানে যাওয়ার আগে নিজেদের বইপত্র ও প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিরাপদ স্থানে রাখবো। তিন, বড়দের কথা মেনে চলবো এবং সময় মতো নিরাপদ স্থানে থাকবো। তো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আছে এসো লিখি, মানচিত্র থেকে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন এলাকাগুলোর তালিকা তৈরি করো। এই হচ্ছে আমাদের মানচিত্র, এটা দেখে তালিকা তৈরি করার কথা বলা হয়েছে। তো আমরা উত্তরটি দেখি। এ হচ্ছে খ নাম্বারের উত্তর, মানচিত্র থেকে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন এলাকাগুলোর তালিকা দেওয়া হলো। হ্যাঁ, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, লক্ষ্মীপুর, ফেনী ও নোয়াখালী। খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট। বরিশাল বিভাগ, বরিশাল জেলা, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী। এ ছিল আমাদের খ নাম্বারের উত্তর। এখন চলে যাব গ নাম্বারের উত্তরে। গ নাম্বারে আছে ঘূর্ণিঝড় কী ধরনের ক্ষতি হয়। ঘূর্ণিঝড়ে কী ধরনের ক্ষতি হয় সে সম্পর্কে এলাকার সবার মাঝে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার তৈরি করো। প্রয়োজনে ছবি আঁকতে পারো ও অন্যান্য ছবি প্রয়োজন সংযোজন করতে পারো। তো আমরা গ নম্বরে এই ছিল আমাদের প্রশ্ন। এখন আমরা উত্তরটি দেখে নেব। উত্তর, ঘূর্ণিঝড়ে বিভিন্ন ধরনের ক্ষতি হয়, যেমন ঘরবাড়ি ভেঙে যায় ও মানুষের প্রাণহানি ঘটে। দুই, গাছপালা ভেঙে পড়ে। তিন, রাস্তাঘাট ভেঙে যায়। চার, ফসলের ক্ষতি হয়। পাঁচ, বিশুদ্ধ পানির সংকট দেখা দেয়। ঘূর্ণি ঘূর্ণিঝড়ে ক্ষয় ক্ষতি যেন কম হয় সে ব্যাপারে জনগণকে বিভিন্ন মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন এবং সংবাদপত্রের মাধ্যমে খবর জানানোর ব্যবস্থা করব এবং ঝড়ের ভয়াবহতার ব্যাপারে সচেতন করে তুলব। ঘূর্ণিঝড়ের ভয়াবহতা সম্পর্কে সচেতনতার জন্য তৈরির জন্য একটি পোস্টার সংযোজন করা হলো। এই হচ্ছে পোস্টারটি। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। চলে যাব আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি আছে? যাচাই করি, শূন্যস্থান পূরণ করো। ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেত হলো, তাহলে উত্তরটি কি? এই যে ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেত হলো দশ নম্বর। তো এই ছিল আমাদের তেষট্টি পৃষ্ঠার সমাধান। চলে যাব পরবর্তী পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধানে। পঁয়ষট্টি পৃষ্ঠায় ক নাম্বারে আছে এসো বলি, শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। আগুন লাগা সম্পর্কে কখনো কি কিছু শুনেছো? কেউ কি কোনো সময় নিজের এলাকায় আগুন লাগতে দেখেছো? কিভাবে আগুন লেগেছিল? আগুন কিভাবে প্রতিরোধ করা যায়? আগুন লাগলে তুমি কি করবে? তো আমরা এগুলোর উত্তর দেখে নিই। এই ছিল আমাকে প্রশ্ন তিনটি, তো আমরা তিনটি উত্তর দেখে নেব।
উত্তর এক, দুই, তিন, দুই, তিন, চার। তো উত্তর তো আমরা খ নাম্বার উত্তর এখন দেখে নেব। এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। বন্যা, অতিরিক্ত বৃষ্টি, ঘূর্ণিঝড়, সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির ফলে বায়ু নিম্নচাপ, আগুন, অমূলত অসাবধানতা। প্রভাব, এর ফলে মানুষের জীবন, ফসল, বাড়িঘর এবং রাস্তাঘাটে অনেক ক্ষতি হয়। ঘরবাড়ি, ফসলসহ সম্পদ ধ্বংস করে প্রাণহানিও ঘটে। বাড়িঘর সহ সম্পদের প্রচুর ক্ষতি হয় এবং মানুষের জীবন বিপদগ্রস্ত হয়। মোকাবেলা, নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রের আবহাওয়ার খবর শুনব। ঘূর্ণিঝড়, নিয়মিত সংকেত শুনবো, অন্যদের জানাবো ও নিজেরা সে অনুযায়ী প্রস্তুতি নেব। আগুন, যেসব কাজ করলে আগুন লাগে সেসব সেগুলো করব না, ফায়ার সার্ভিসকে দ্রুত খবর দেব। তো এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর। চলে যাব গ নাম্বারে। গ নাম্বার আগুন লাগলে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সে বিষয়ে বিদ্যালয়ের বন্ধুদের মধ্যে একটি সচেতনতামূলক আলোচনা সভা আয়োজন করো। দুর্যোগ সম্পর্কে সচেতনতা তৈরির জন্য পোস্টার বানাতে পারো। পোস্টার পোস্টারে নিজে ছবি নিজে আঁকা ছবি কিংবা অন্য কোনো ছবি সংযোজন করতে পারো। তো গ নাম্বারের উত্তর আমরা দেখে নেব। উত্তর, আগুন লাগলে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সে ব্যাপারে স্কুলের বন্ধুদের মধ্যে একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করি। সবাই আমরা শিক্ষক ও অভিজ্ঞতা অভিভাবকদের আমন্ত্রণ জানাই। উপস্থিত উপস্থিত আলোচকদের মধ্য থেকে সচেতনমূলক যেসব পরামর্শ এসেছে তা হলো: এক, দাহ পদার্থ লোকালয় থেকে দূরে রাখতে হবে। দুই, আগুন নেভানোর যন্ত্র সচল রাখতে হবে। তিন, ফায়ার সার্ভিসের নাম্বার হাতের কাছে রাখতে হবে এবং প্রয়োজনের সময় তাদের খবর দিতে হবে। চার, প্রথমে নিজেকে রক্ষা করতে হবে, পরে সমস্যা সমাধানে এগিয়ে যেতে হবে। দুর্যোগ সম্পর্কে সচেতনতামূলক পোস্টার, এই যে আগুন নেভানো হচ্ছে। তো এই ছিল আমাদের গ নাম্বারের সমাধান। এখন চলে যাব ঘ নাম্বারে কি আছে, বাম পাশের সাথে ডান পাশের মিল করো। তো আমরা উত্তরটি দেখি। তো এখানে আমরা লিখে নেব এক, দুই, তিন নাম্বার। এখানে আছে শুষ্ক মৌসুমে শুষ্ক মৌসুমে মানুষের অসচেতনতা। তো এটার সাথে মিলে আগুন লাগা।
এক। তারপরে আছে সাগরের ওপর নিম্নচাপ, ঘূর্ণিঝড়। তারপরে আছে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পথে ঘাটে পানি জমে যায়, জলবদ্ধতা। তো এই ছিল আমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। এখন দেখে নিই পরবর্তী পৃষ্ঠা হচ্ছে তেরো। তো আমাদের আজকের মতো এই পর্যন্ত সমাধান। তো দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.